গানে গানে মেতেছেন লালন ভক্তরা। সাদা পোশাকে আসতে শুরু করেছেন আখড়াবাড়িতে। নানা আয়োজনে সাজছে এই আখড়াবাড়ি। আসছে পহেলা কার্তিক, আধ্যাত্মিক সাধক লালন ফকির শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে প্রথমবার জাতীয়ভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে মরমী এই সাধকের স্মরণোৎসব। সেই লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালীর ছেউড়িয়ার আখড়াবাড়িতে চলছে সাজসজ্জা সহ আয়োজনের নানা প্রস্তুতি। তবে উৎসবের কয়েকদিন বাকি থাকলেও আখড়াবাড়িতে আসতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্তের বাউল ও ভক্তরা।
এক সপ্তাহ পাঁচ দিন আগে আসি, আবার এক সপ্তাহ পাঁচ দশ দিন পরে যাই। আসি এখানে গুণীজন সাইজি জ্ঞান লাভ করার জন্য, দশ চরণের চিত্ত লাভ। এখানে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
এক মাস আগে থেকেই তারা প্রস্তুতি নিতে থাকে, ওই দিনটা আমি কখন যেন আগে ভাগে ওখানে পৌঁছাইতে পারি। কারণ এর মধ্যে অনেক প্রেম আছে, যারা ওই প্রেমের প্রেমিক তারা ওই নিজেকে ওই কয়টা দিন উজাড় করে দিতে চায়, একে অপরকে বন্ধুস্থায় সুসম্পর্ক গড়তে চায়। মানুষের সঙ্গে মানুষের সুসম্পর্ক করা এটা অনেক একটা প্রেমের কাজ। আর এই এখানে আল্লাহ নিজেও খুশি হয় যদি একে অপরকে মত বিনিময় ভালোবাসা করা যায়।
সাইজির মরমী বাণী, এই বাণীর মধ্যে যে ভাষা উনি ব্যবহার করে গেছেন, এই ভাষা সম্পর্কে জানতে হবে বা এই ভাষার টানেই এখানে থাকি।
ফকির লালন শাহ মানুষের ভোজেই তো মানুষের সোনার মানুষ পাইছে। আর যাতে সোনার মানুষ যাতে নাই পারে, তাহলে সাঁইজির দরবারে এত কোটি কোটি মানুষ লাখ লাখ টাকা পয়সা খরচ করে তার সাঁইজির দরবারে এসে খাওয়ার নাই, শ্যান নাই, গোসল নাই, তারা সারা রাত এখানে জাগিয়ে থাকে। কেন থাকে? সাঁইজি কি ভালোবাসা তাদের দেশে, সেই ভালোবাসার জন্য সবাই এখানে এসে পড়ে আছে।
লালন শাহ সাহেব কথা বলতে চেয়েছিল যে তার যে পরমাত্মা, পরমাত্মাকে চেনার জন্য সকল মানুষই যেন যাতে মুক্তি নেওয়া যেতে পারে।
সাম্প্রদায়িকতার সহিংসতা বা সংঘাত নয়, বরং লালন ফকির প্রচার করেছেন তার জাতপাতহীন মানবধর্ম। মানবতার প্রাণপুরুষ এই বাউল সম্রাটের জীবন, ধর্ম, কর্ম, দর্শন, মরমী সঙ্গীত ও চিন্তা চেতনা থেকে শিক্ষা নিতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন ভক্ত অনুরাগীরা। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে আগামী সতেরো অক্টোবর শুক্রবার প্রথমবারের মতো শুরু হচ্ছে তিন দিনব্যাপী স্মরণোৎসব। থাকছে সাধুসঙ্গ, আলোচনা সভা, গান, গ্রামীণ মেলা সহ বর্ণাঢ্য সব আয়োজন।
মহৎ মানুষ, বড় বড় ভালো ভালো মানুষগুলো এখানে আসে।
চাতক পাখির মতো বসে থাকে, তাদের কাছে বসে দুটো ভালো মন্দ কথা শেখা শোনা, এই। তাছাড়া আমার কর্ম আমারই করে যাওয়া লাগবে।
এখানে এসেছি নিজেকে চেনার জন্য, নিজেকে শুদ্ধ রাখার জন্য। কারণ সাইজের একটা কালামে বলে গেছে যে রিপু বাঞ্চা থাকলে মনে ফিরতে হবে জীবভুবনে, আমি সাধু সঙ্গে শুনি কত, কিন্তু কর্মের বেলায় ঠনঠনা। গুরু কদম যতই সেবি চরণ সেবা হবে না যদি আচরণটাই ধারণ হইল না।
এই তরিকা একটা ইহকাল পরকাল একটা জীবন ব্যবস্থা।
লালনের গান এবং সুরে এমন একটা মাধুর্য আছে, যারা লালনকে ভালোবাসে, যারা লালনের গানকে ভালোবাসে, দর্শনার্থী এবং শিল্পী এবং ভক্তবৃন্দের এটা হচ্ছে যে একটা অন্যরকম একটা আনন্দ। এবং এই জায়গাটাই মানে সেই লালনের গানে যে সবাই আমরা একসঙ্গে এসে এই উৎসবটাকে উপভোগ করতে পারি, এটা আমাদের জন্য বড় কিছু।
কখনো আসিনি তো, ফার্স্ট টাইম এসে আমার খুব ভালো লাগছে। আব্বু, আম্মু, তারপর হচ্ছে আপু, বোন, সবাই মানে ফুল ফ্যামিলি আসছি।
লালন সাঁইজির দর্শন পাওয়া ও অচেনাকে চেনা, আত্মার শুদ্ধি, মুক্তি, জ্ঞান সঞ্চয় সহ যে যার মনের বাসনা পূরণ করতে নিমন্ত্রণ ছাড়াই দিনক্ষণ ঠিক রেখে এবারও সাঁইজির ধামে ছুটে আসছেন ভক্ত অনুসারীরা। মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম। লালনের সমস্ত গানে সেই মানব ধর্মের কথাই বলা হয়েছে। আর একমাত্র লালনের বাণী মনের ভেতর সঠিকভাবে ধারণ করতে পারলেই মানুষ নিজেকে চিনতে ও জানতে পারবে। আর মানুষ নিজেকে সঠিকভাবে চিনতে পারলে পৃথিবী থেকে সব হানাহানি দূর হয়ে যাবে বলে মনে করেন লালন ভক্ত অনুসারী ও দর্শনার্থীরা।
এখানে আসছি মূলত মেলা দেখতে এবং হচ্ছে মেলা কত দূর কিভাবে হচ্ছে সেটা উপভোগ করতে। এখানে প্রতি বছরই তো হয় মেলাটা, তো সেই তুলনায় এইবারও দেখা যাবে অনেক পর্যটক আসবে, আর স্থানীয় মানুষরা তো আছেই, আর ভিড়টাও অনেক হবে আগের তুলনায়।
সারা বিশ্বে থেকেই লোকজন আসবে মোটামুটি, এবং বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে দেখবেন এইখানে লোক আসবে। এবার অতীতের থেকে আরো বেশি হবে, because জাতীয়ভাবে হচ্ছে এবং সারা বিশ্বের মানুষজন এখানে এসে পুরা মানে, আর এবার তো সব থেকে বড় করে উৎসব পালিত হবে।
তো প্রচুর গতবার গণসমাগম ছিল, এবারও ইনশাল্লাহ আশা করছি অনেক জনসমাগম হবে। আমাদের সাধু সংঘর মানুষজন অনেক ভালো, ভালো পরিবেশে আমাদের প্রশাসন, জেলা প্রশাসক অনেক সুস্থ সুন্দরভাবে এই প্রোগ্রামটা করে থাকে।
প্রথমবার জাতীয়ভাবে আয়োজন থাকায় সাধুর স্পর্শ আর চরণধুলি নিতে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে আট থেকে দশ লাখের মতো ভক্ত অনুসারী ও দর্শনার্থীরা লালন আখড়াবাড়িতে আধ্যাত্মিক লালন শাহের জীবনী জানতে ও বুঝতে আসতে পারেন। এদিকে গানে গানে তাদের ধন্য করতে কয়েক মাস আগে থেকেই প্রস্তুতি নিচ্ছেন লালন একাডেমির শিল্পীরা।
একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে এই যে আমাদের লালন একাডেমিতে রিহার্সাল চলছে। তো হচ্ছে আমরা এই দিবসটা পালনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতিটা ভালো আছে। এই যে এর জন্য হচ্ছে এই সুন্দর করে এই পরিবেশটা সাজানো হচ্ছে।
দীর্ঘদিন ধরে আসলে এই রিহার্সালটা চালাচ্ছি, তবে একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে এবার রিহার্সালটা হচ্ছে। যেহেতু এটা জাতীয়ভাবে একটু রিহার্সালটা হবে, দেশ এবং দেশের বাইরের থেকে অনেক অতিথি আসবে এবং অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে থাকবে। আমাদের এবার অতিথি হিসাবে অনেক উপদেষ্টা থাকবেন। তো সেই আঙ্গিকে আমাদের যে মিলনের মেলার যে প্রস্তুতি, একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে খুব জাঁকজমকপূর্ণভাবে এই তিরোধান দিবসটা পালিত হচ্ছে।
ছোট থেকে এই সাইজির গানের সাথে যুক্ত, কারণ আমরা জন্মের পর থেকে সাইজির গান শুনে আসছি। আর আমাদের এটা করতে আসলে মন থেকে অনেক ভালো লাগে, যার কারণে আমরা অনেক বাধা বিঘ্ন পেরিয়েও এখানে চলে আসি সাইজির টানে। আমরা আরো এক মাস যাবত মানে প্র্যাকটিস করছি যে সাইজির এখানে ভালো কিছু করার জন্য।
এদিকে উৎসবকে ঘিরে মরা কালীগঙ্গা নদী পাড়ে প্রস্তুত হচ্ছে বিশাল মঞ্চ, বসতে শুরু করেছে গ্রামীণ মেলা। এবার দর্শনার্থী বাড়ার পাশাপাশি বেচাকেনাও বাড়বে বলে মনে করছেন মেলায় আগত ব্যবসায়ীরা।
আমরা প্রতি বছরই আসি ভাই, বছরে দুইবার হয়, দুইবার মনে করেন দুই বছর পর পর রমজান মাসে পড়ছে বলে বছরে একবার হচ্ছে অনুষ্ঠান, বড় অনুষ্ঠান, বুঝছেন? লোকজন এখনো বাইরের দর্শনার্থী আসেনি, স্থানীয় লোকজনের সমাগম দেখা যাচ্ছে, তবে এবার প্রচুর লোক হবে ভাই, এটা আশা করা যায়।
এটা ভাই লালনের মেলা, অনেকদিন যাবত হচ্ছে মেলাটা করছি আমরা, বেচা কেনা মোটামুটি হয়, কিন্তু এবার একটু অন্যরকম সিস্টেম।
জাতীয়ভাবে আয়োজন থাকায় আখড়াবাড়ি ঘিরে আট থেকে দশ লাখ মানুষের সমাগম হতে পারে, সেজন্য বাড়তি নিরাপত্তার কথা জানালেন পুলিশের এই কর্মকর্তা।
দেশ বিদেশের মেহমানরা আসবে, এই জন্য এখানে আপনার পুলিশ থাকবে, র্যাব থাকবে, সেনাবাহিনী থাকবে, তারপরে ফায়ার সার্ভিস থাকবে, আনসার সদস্যও থাকবে এবং এছাড়া আপনার ওই স্বেচ্ছাসেবক থাকবে। তো এবার অন্যবারের তুলনায় এবার ফোর্সের সংখ্যাও বেশি থাকবে। বিদেশিরা যখন আসবে তখন যদি সেরকম ভিআইপি পার্সন হয় তাহলে তাদের সেভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে? তাদের আগে আমাদের সেটা সেটা চিঠি থাকবে, আমরা তাদের পৃথকভাবে ব্যবস্থা নেব যাতে তাদের কোনো সমস্যা সৃষ্টি না হয়।
হানাহানির বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষকে একই স্রোতধারায় আনতে লালন বাণী সকলের প্রেরণা। তার অহিংসার বাণী ও জাতহীন দর্শনের বাস্তবায়ন করতে পারলেই শান্তি আসবে সর্বময়, সার্থক হবে এই আয়োজন, এমনটাই প্রত্যাশা ভক্ত অনুসারীদের।